নিস্তব্ধ ও নিঃশেষ হয়ে গিয়েছে 150 থেকে 200টি পরিবার। বিলীন হওয়া এই গোমতী নদীতে ঘরবাড়ি বসতভিটা হারিয়ে, যা আজ নিজের চোখে দেখেছি, চোখের পলকে ভেঙে গিয়েছে অনেক ঘর বাড়ি। এই গোমতী নদীর ভয়াবহ রূপ ধারণ করে থাকে প্রায় প্রতি বছর। প্রতি বছরই হারায় অনেকগুলো ঘর বাড়ির ভিটে, বসত বাড়ি, ঘরসহ। আর কত ঘর বাড়ি হারাবে এই ভয়ানক গোমতী নদীর এই প্রাণীর স্রোতে? এক যুগ ধরে এই গোমতী নদীর রোধ করার মতো কেউ ব্যবস্থা করেনি। পানি উন্নয়ন বোর্ড থেকে শুরু করে সরকারের কোনো পদক্ষেপ নেই এই নদী ভাঙ্গন। কত মানুষ অসহায় হয়ে পড়েছে এই ঘর বাড়ি হারিয়ে, যা আজ তারা অনেকটাই নিঃস্ব হয়ে গিয়েছে ঘর বাড়ির ভিটে, বসত বাড়ি, ঘর হারিয়ে। কেউ বা ঘর ভেঙে অনেক জায়গায় চলে গিয়েছে এবং নেই কোনো তাদের জমি জমা। কোথায় থাকবে তারা, সেই উপায় না পেয়ে তারা নিঃস্ব হয়ে পড়েছে। যদি এই নদীর ভাঙ্গন রোধ করা না হয়, সরকারের কোনো ব্যবস্থা যদি না করা হয়, তাহলে আরও অনেক পরিবারের মতো এখানে নদীতে ঘর বাড়ি বিলীন হয়ে যাবে। এলাকার জনসাধারণ, ক্ষতিগ্রস্ত এলাকাবাসী জানিয়েছে, আমরা কয়েক যুগ ধরেই এই নদী ভাঙ্গন রোধ করা থেকে মুক্তি পাচ্ছি না। বছরের পর বছর এই নদীর ভাঙ্গন হয়ে চলছে, যা আজ থেকে অনেক পরিবার এখান থেকে অন্য জায়গায় চলে যেতে হয়েছে। নদীর ভাঙ্গন এতটাই ভয়ঙ্কর, যা হাজার হাজার মানুষ চোখের পলকে দেখেছে। এভাবেই ভাঙতে থাকে। এই গোমতী নদীর প্রধান অংশ একটি বেড়িবাঁধ রয়েছে। এর মধ্যে যদি বেড়িবাঁধ ভেঙে যায়, তার পূর্বেই অনেক ঘর বাড়ি বিলীন হয়ে যাবে পূর্বের মতো। জীবনের এই ঘর বাড়ি হারিয়ে কত মানুষ কেঁদেছে, তা দেখেছি আমি এই নদীর ভাঙ্গন এর ফলে। দর্শক, যে যেখান থেকে ভিডিওটি দেখছেন, একটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন, যেন কর্তৃপক্ষের এই চোখের নজরদারি হয়ে পড়ে। ধন্যবাদ সবাই।